হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। গল্পটি খুবই অসাধারণ এবং মজার একটি গল্প। গল্পটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি শুনতে চান। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্প শুরু করি। ভয়ে ঢোক গিলল রোদেলা, আমতামতা করে বলল, আপনি আপনি কখন এলেন ভাইয়া? অভি চোখ গরম করে তাকালো রোদেলার দিকে। অভির কড়া দৃষ্টির দিকে তাকাতে বা পেরে চোখ নামিয়ে নিল রোদেলা। অভি হাত মুঠ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। তোমাকে আমি কেবিনে ডেকেছিলাম কিনা? নিশ্চুপ। ডেকেছিলাম কিনা? চেঁচিয়ে। হ হ্যাঁ হ্যাঁ। আসুনি কেন? ইয়ে মানে আমি বাইরে মানে বাড়িতে চলে আসছি। বাড়ি ফিরেছ কখন? ছুটির পরে। ছুটি দিয়েছি কয়টায়? আসলে ছুটি দিয়েছি ছয়টায়, বাড়ি আসছ সাতটার পরে। এই এক ঘন্টা কোথায় ছিলে? গম্ভীরভাবে। ও আল্লাহ, কি করতে যে নিলয় হারাম থেকে আইসক্রিম খেতে গেছিলাম, ডেভিলটা সব জেনে গেল নাকি? আমি তো শেষ। আল্লাহ, শেষবারের মতো বাঁচিয়ে নাও, আমি আর জীবনেও এরকম করব না। কি হলো বলো? চিৎকার করে সাইড টেবিলে থাকা ল্যাম্পটি ফেলে দিয়ে। অভির এমন রূপের সাথে রোদেলা পরিচিত নয়। অভির এই আচরণে ভয়ে কেঁপে উঠল রোদেলা। আমি মমানে ওই আমার বান্ধবীর সাথে, হ্যাঁ হ্যাঁ, আমার এক বান্ধবীর সাথে দোকানে আইসক্রিম খাচ্ছিলাম, চোখ বন্ধ করে বলল রোদেলা। ওয়াই গ্রেট, অসাধারণ। মিথ্যা বলতেও শিখে গেছ দেখরি, এত অধপতন। তো এটা কি তোমার সেই বান্ধবী রোদেলা? নিজের ফোনটা রোদেলার দিকে ধরে। রোদেলা ফোন স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে নিলয় ওকে আইসক্রিম ধরিয়ে দিচ্ছে। আমি মমানে। অভি বসা থেকে উঠে সাইড টেবিলে সজোরে একটা লাথি মারল। রোদেলার দিকে এগিয়ে এসে রোদেলাকে দেওয়ালের সাথে চেপে ধরল সে। তোকে আমি কোনো অভাব কষ্টে রেখেছি বলো? কি সমস্যা তোর? আমি কোনো কথা বললে কানে নিস না, আর বাইরে ওই বখাটে ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস। ওই ছেলে নিলয়ের ক্যারেক্টার সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর? ফ্রেন্ডস, আমার হাতে লাগছে, ছাড়ো। রোদেলার চোখে পানি দেখে রোদেলাকে ছেড়ে সরে দাঁড়াল অভি। জোরে জোরে শ্বাস নিয়ে বলতে শুরু করল, কি চাও ক্লিয়ারলি বলো আমাকে। কিছু চাই না, আর আমার আমার চাওয়া তো বেশি তোমার কাছে। বেবি? তোমার বয়স কত? তুমি তো নিজে একটা বেবি, বেবি নেওয়ার মতো বয়স তোমার হয়নি। লাগবে না। আমি তো ওটা চাইনি, মজা করে বলছিলাম। তাহলে কি চাও? কিছু না, যান আপনি, আমি ঘুমাবো। রোদ, বাড়াবাড়ি আমার পছন্দ না। সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে কি শুরু করছ? প্রাইভেটেও যাওনি, কেমিস্ট্রি প্রাইভেট থেকে কল আসছিল।
আমি ল্যান্ডলাইনে কল করেছি, সেটাও ধরনি। কেবিনে ডেকেছি খাবার খাওয়ানোর জন্য, আর তুমি কি করলে ওই বাজে ছেলের সঙ্গে? ছি ছি ছি। আমি বাজে কিছু করিনি, নিলয় ভাইয়া আইসক্রিম খাওয়াতে চাইছে তাই খাইছি, আর কিছুই না। মাথায় কি আছে তোমার রোদেলা? ওই ছেলে যদি তোমার কোনো ক্ষতি করে দিত তখন? আমার ভালো কারোর বুঝতে হবে না, জানো তো এখানে থেকে। আচ্ছা ঠিক আছে, আপনার যেতে হবে না, আমিই যাচ্ছি। রোদেলা এক প্রকার দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। অভির আগে দেওয়ালে সজোরে একটা ঘুষি মারল। রোদেলা অত্যাধিক বাড়াবাড়ি শুরু করেছে এবার। পড়াশোনার প্রতি তো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, কেউ যদি পড়তে না চায় তাকে জোর করে আর কতটুকু পড়ানো সম্ভব? গত বছর কলেজে ফার্স্ট ইয়ারের মডেল টেস্ট পরীক্ষাতে ইংরেজি, কেমিস্ট্রি, ফিজিক্স আর আইসিটিতে ফেল করেছে রোদেলা। তারপরের পরীক্ষাতে ইংরেজি আর ফিজিক্সে, কেমিস্ট্রিতে কোনো মতে পাশ মার্কটা পেয়েছে। অভি এখনও ফ্রেশ হয়নি, তাই নিজের রুমে চলে গেল ফ্রেশ হতে। এদিকে রোদেলা ঐশীর রুমে এসে বিছানায় পা দুলিয়ে বসে বসে বারবি ডলকে ড্রেস পরাচ্ছে আর চুল আঁচড়ে দিচ্ছে। এই ডলটা রোদেলার অনেক ফেভারিট। অনেক দিন খুঁজে পাওয়া যাচ্ছিল না, রোহানের রুমের খাটের নিচে পাওয়া গেছে পরে। গত সপ্তাহে রোহান আর নেহা এসেছিল, রোদেলাকে এটা দিয়ে গেছে। বারবি ডলটা রোদেলার ছোটবেলার অভিরই দেওয়া। এই ডলটা নিয়েই ওই দিন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল রোদেলারা। ঐশী স্টাডি রুম থেকে জিকে বই নিয়ে নিজের রুমে এসে রোদেলাকে দেখতে পেল। কি রে, সব ঠিকঠাক তো এখন? কিসের কি ঠিকঠাক হবে? ভাইয়ার সাথে, টিচারের সাথে স্টুডেন্টের আবার কি ঠিকঠাক হবে রে? ভাইয়া তখন যে পরিমাণ রেগেছিল, আমার তো খুব ভয় করছিল। আর তুই এখনও don't care ভাবে বসে আছিস? আমি কারোর রাগের ধার ধারি নাকি? তোর ফোনটা দে তো, মামনির সাথে একটু কথা বলবো। না, বলতে হবে না, আম্মুই তোর মাথা খাচ্ছে। তুই দিবি? আমি কিন্তু মামনিকে বিচার দিব, ফোন দে। ঐশী ওর মায়ের নম্বরে ডায়াল করে রোদেলার হাতে দিল। Mrs Ayesha Chowdhury call receive করলেন। কি রে, নিজে থেকে কল করলি যে, সুব্বর কি পাবে এবার? মামনি, আমি রোদেলা। কেমন আছো তুমি? ও তুই? বেশ আছি, যেমন তোরা রাখছিস। মামনি, ঠিকমতো ওষুধ খাও, আমি তোমার ইচ্ছে রাখার চেষ্টা করছিতে, এটা আমারও ইচ্ছে। কত স্বপ্ন আমার, একটা কিউট বেবি হবে, আমি ওর সাথে খেলব, ওকে বড় করব। চেষ্টা না, আমি রেজাল্ট চাই। তোমার ছেলেকে পটাতে সময় লাগছে গো মামনি, খুব তাড়াতাড়ি সুব্বর দেব, চিন্তা করো না। দেখা যাবে, রাখছি। রোদেলা কল কেটে দিয়ে হাসি হাসি মুখে ঐশীর দিকে ফোন এগিয়ে দিলে। ঐশী তীক্ষ্ণ দৃষ্টিতে রোদেলার দিকে তাকিয়ে আছে। ও তাহলে এই কেস, এই জন্য ভাইয়ার সাথে এরকম শুরু করছিস তুই? রোদ, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
এখনই বেবি নেওয়ার সময় না, আরও তিন চার বছর যাক, সবে সেকেন্ড ইয়ারে পড়িস। ধুলোর বা, তোদের ভাই বোনের মুখে কি পড়া ছাড়া আর কোনো কথা নাই, সবসময় শুধু পড়া পড়া করিস। পড়তাম যদি তোর ভাই আমাকে ভালোবাসত, বেবি দিত। কিন্তু সে তো আমায়, যাই হোক আমার বেবি চাই, বেবি না পেলে কিছুই করব না, পড়ব না। তোর আচরণেই তোর বাচ্চামি বোঝা যাচ্ছে। বয়স বাড়ছে, বড় হচ্ছিস, কিন্তু মস্তিষ্ক এখনও বাচ্চামিতে ভরপুর। রোদ, তুই নিজে তো একটা বেবি, আবার বেবি জন্ম দিবি কি করে, বেবি সামলাবি কি করে? নেহা পারলে আমিও পারব, বেবি সামলানো কোনো ব্যাপার নাকি? নেহা তোর মতো গাধী না, ও যথেষ্ট ম্যাচুরিটি সম্পন্ন মেয়ে। আর ও এই প্রেগন্যান্সি অবস্থাতেও পড়াশোনা ঠিকই চালিয়ে যাচ্ছে। জ্ঞান দেয়া বন্ধ করো, আমি যা বলছি তাই। বেবি চাই মানে বেবি চাই। হ্যাঁ, তারপর বাচ্চা আর বাচ্চার মা দুজনেই পুতুল খেলবে একসাথে, খেলনা, চকোলেটস, আইসক্রিম নিয়ে মারামারি ঝগড়া করবে। বেবির মা নিজেই নিজের হাতে খেতে পারে না, ভাইয়া খাওয়ায় দেয়, তখন বেবি আর বেবির মা দুজনই আমার ভাইয়াকে নিয়ে টানাটানি করবে। খুব ভালো হবে, বাড়িটা সার্কাসে পরিণত হবে। চুপ কর কুত্তি, যা হবে বেশ হবে। বেশি কথা বললে আমার বেবি কিন্তু তোকেও জ্বালাবে। হুম, তোর মতিগতি সুবিধার না। একটা কথা বলতো, সেদিন তুই পিল খেয়েছিলি তো? কিসের? জন্মনিরোধক পিল, নো এক্স। না না, ঐশীকে সত্যি বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, খাইছি তো। গুড, পড়তে বস যা। রান্না করবি না? দুপুরের সব খাবার বেঁচেছে, সাড়ে নয়টার দিকে গরম করলেই হবে। ওকে মিস থুরি মিসেস ঐশী বিদ্যান্দি, আপনি পড়াশোনা করেন, আমি কার্টুনস দেখি। রুদ্রা নিউ এপিসোড দিবে। রোদেলা বারবি ডলটা কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। ঐশী মাথায় হাত দিয়ে বসে পড়লে। এই মেয়ে শুধরবে কবে আল্লাহ মালুম, বেবি বেবি করে পাগল হয়ে গেছে, আর ওকে উস্কাচ্ছে ওর মামনি মানে অভি ঐশীর মা। স্টাডি রুমে অভি কিছু বই বের করে অর্ককে কিছু বিষয় দাগিয়ে দাগিয়ে দিচ্ছে। নতুন একটা বই বের করবে অভি। আগে বিভিন্ন বই থেকে ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো কালেক্ট করতে হবে, তারপর বই লিখবে। অভি গোসল করে রুমে একটু শুয়েছিল, ক্লান্ত লাগছিল তাই। অর্ক গিয়ে অভিকে ডেকে নিয়ে এসেছে। এই কাজগুলো করতে করতে কখন এক শূন্যটা বেজে গেছে খেয়ালই নেই ওদের। ঐশী খাবার গরম করে টেবিলে রেখে অর্ক আর অভিকে ডাকতে আসলে, অভি তো ঐশীর সাথে কথা বলে না, তাই দরজায় দাঁড়িয়ে খেতে এসো সবাই কথাটা বলেই চলে গেল ঐশী। সব গুছিয়ে রেখে অর্ক আর অভি নিচে গিয়ে দেখে রোদেলা টিভিতে কার্টুন দেখছে আর হাসতে হাসতে সোফায় শুয়ে শুয়ে পড়ছে। অর্ক একবার রোদেলার দিকে তাকিয়ে আবার অভির দিকে তাকিয়ে দেখল অভি শান্ত দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে, রেগে আছে বুঝাই যাচ্ছে। রোদেলা খেতে এসো। আপনারা খান, আমি বিস্কিট খেয়েছি, ক্ষুধা নেই এখন। রোদেলা, সিনক্রিয়েট না করে খেতে এসো। আরে ভাই আপনি খান তো, আমারে ডিস্টার্ব করেন কিল্লাই।
ভালোভাবে বলছি, কথা কানে যাচ্ছে না, আমাকে রাগালে পরিণাম ভালো হবে না। রোদেলা গম্ভীরভাবে। রোদেলারও খুব ক্ষুধা লাগছে, তাই আর কথা না বাড়িয়ে চলে আসলো খেতে। অভি রোদেলাকে খাইয়ে দেওয়ার পর রোদেলা সোফা থেকে ওর বারবি ডল টানিয়ে নিজের রুমে চলে গেল। অভিও স্বস্তির নিঃশ্বাস ছেড়ে নিজের খাওয়া শুরু করল। রাত এক একটা। অভি রুমে অনেকক্ষণ ধরে রোদেলার জন্য অপেক্ষা করছে, কিন্তু ওর কোনো খবর নেই। দুইবার ডেকেছে, কিন্তু রোদেলা জিদ করে আসছে না। অভি না পেরে এবার রেগে ওই রুমে গিয়ে দেখে রোদেলা কাগজে কি যেন লিখছে। অভি দ্রুত গতিতে হেঁটে গিয়ে রোদেলার থেকে ছো মেরে কাগজটা নিয়ে দেখে ওখানে লেখা, I love you জান। আমিও তোমাকে ভালোবাসি, আমি তো আমার বরের ভালোবাসা পাই না। শুধু বিয়ে করেছে, ভালোবাসে না। যেখানে ভালোবাসা নেই সেখানে আমি থাকব না। আমি বুঝে গেছি তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার কাছে চলে আসুক জান, আজ আমি তোমায় আমার মনের কথা জানিয়ে দিলা। লেখাটা পরে অভির মেজাজ গরম হয়ে গেল। রাগী দৃষ্টিতে রোদেলার দিকে তাকালো। রোদেলা don't care ভাব নিয়ে আছে, যেন ও আগে থেকেই জানত অভি আসবে। অভি কাগজটা ফেলে দিয়ে রোদেলার হাত ধরে টানতে টানতে নিজের রুমে নিয়ে গেল। আসলে হয়েছে কি, রোদেলা অভিকে জেলাসি ফিল করানোর জন্য ইচ্ছে করেই এটা করেছে। কাগজে এসব লিখে টেবিলে রেখে অভির রুমের দরজার সামনে এসে দাঁড়িয়েছিল, কখন অভি নিজেই ওকে আনতে যাবে। অবশেষে অভিকে বেরোতে দেখে রোদেলা দৌড়ে নিজের রুমে গিয়ে টেবিলে বসে লেখার নাটক করছিল। তারপর অভি আসলে আর কি হলো সবাই জানেন। অভি টানতে টানতে রোদেলাকে নিয়ে নিজের রুমে এসে দরজা বন্ধ করে রোদেলার হাত ছেড়ে দিল। কাকে ভালোবাসিস তুই? যে আমাকে ভালোবাসে তাকে। কে? নাম কি? আপনাকে কেন বলবো? হুম। ছি ছি ছি, লজ্জা করে না শিক্ষক হয়ে ছাত্রীর প্রেমিকের নাম জানতে চান? রোদেলা আ অভি রোদেলাকে থাপ্পড় দিতে গিয়ে হাত নামিয়ে নিল। রাগে অভি কাঁপছে। অভিকে সেদিনের মতো কাঁপতে দেখে ভয় পেয়ে গেল রোদেলা, বেশি হয়ে যাচ্ছে এবার। আমি অন্য কাউকে ভালোবাসি না, এমনই চিরকুট লিখছিলাম। আমাকে তো আর আমার বর ভালোবাসে না, কাছে টেনে নেয় না, আমার প্রতি তার কোনো ফিলিংস আসে না, তাই ভাবছিলাম ভালোবাসার মানুষ খুঁজতে হব যে আমাকে এতগুলা ভালোবাসবে। তারপর তার সাথে চলে যাব, আপনি শান্তি পাবেন। আমি তোমাকে কিসের অভাবে রাখছি বলতে পারো? ভালোবাসা আর বেবির অভাব, বিড়বিড় করে। কি চাও বলো? স্বামীর ভালোবাসা চাই, যে আপনি দিবেন না। ভুল করে একদিন ভালোবাসছেন, এখন ভুল বুঝতে পারছেন, তাই দূরে দূরে থাকেন বুঝিতে। যাই হোক, আমি ঘুমাতে যাই, অনেক রাত হয়েছে। রোদেলা চলে যেতে লাগলে অভি রোদেলার হাত ধরে টেনে হ্যাঁচকা টান দিতেই রোদেলা হুমড়ি খেয়ে এসে পড়ল অভির বুকে। এই রুমেই ঘুমাবে না। কেন বুঝো না প্রিন্সেস, আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি, এত অবুঝ কেন তুমি? লাগবে না আমার ভালো চাওয়া, চলে যাব আমি, আমাকে কেউ ভালোবাসে না। কথাটা বলেই রোদেলা অভির থেকে নিজেকে ছাড়িয়ে আবারও চলে যেতে লাগল।
ওকে ফাইন, যা চাও তাই হবে। কি হবে? কিছু হবে না। আমার ইচ্ছার কোনো দাম নেই, আমাকে ভালোবাসা যায় না, আমি তো অসুন্দর তাই না, আমি তো প। রোদেলা আর কিছু বলতে পারল না। তার আগেই অভি রোদেলার হাত ধরে টেনে নিজের কাছে এনে ওর ঠোঁট আটকে দিয়েছে নিজের ঠোঁট দিয়ে। পাঁচ মিনিট পরে ঠোঁট ছেড়ে দিতেই রোদেলা জোরে জোরে শ্বাস নিতে লাগল। অভি রোদেলাকে সেই সুযোগ আর না দিয়ে কোলে করে বিছানায় চলে গেল। তারপর বেডসাইড ল্যাম্প অফ করে রোদেলাকে বিছানার সাথে চেপে ধরে ধীরে ধীরে আপন করে নিতে লাগল। পুরোপুরি ডুবে গেল রোদেলার মাঝে। আজ দুই বার মিলন হল ওদের। রাত দেড়টা। অভিরোধ কারোর চোখেই ঘুম নেই। অভি এক হাত কপালে রেখে ছাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর রোদেলা অভির বুকে শুয়ে অভির মুখের দিকে তাকিয়ে আছে। দুজনেই এক কম্বলের নিচে একে অপরের সাথে লেপ্টে রয়েছে। অভি একটা কথাও বলছে না, চুপ করে আছে। তাই রোদেলা নিজেই মুখ খুলল। সুপারগ্লু আঠা লাগাইছ নাকি মুখে, কথা বলো না কেন? জানো কত রাগ হয় আমার। এই শোনে না প্রিন্স, I love you, একবার বলো বলো।